আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, মুফতি আরিফ বিন হাবিব ভাই বলেছেন পড়াশোনা করে এখানে বসতে হয়, চেয়ারে বসতে হয় পড়াশোনা করে।
পড়াশোনা পড়াশোনা এখানে বসতে হবে, পড়াশোনা করে। পড়াশোনা না করে বসবেন তখন কইবেন ওই মাদ্রাসায় এটা হয়, ওই জায়গায় এটা হয়। কারণ আপনি পড়াশোনা করে বসেন নাই তো, তখন খালি কইবেন ওই মাদ্রাসায় এটা হয়, তাবলিগওয়ালারা এই, তাবলিগওয়ালারা সেই। কারণ পড়াশোনা করে বসেন নাই তো এই জায়গায়, তখন এডি এডি করে সময় কাটাইতে হইবে।
অত্যন্ত চমৎকার কথা। আসলে এটাই মূল কথা। যিনি যে বিষয়ে কথা বলবেন ওই বিষয়ে পড়াশোনা করে বলবেন, এটাই শরীয়তের দাবি। আল্লাহ তাআলা কোরআন হাকিমে এভাবেই ইরশাদ করেছেন, লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই ওই বিষয়ে তুমি কথা বলতে যেও না, ওই বিষয়ের পিছনে তুমি পড়ো না। অর্থাৎ যে বিষয় আমি জানি না ওই বিষয়ে আমি কথা বলবো না। তো আমি আরিফ বিন হাবিব ভাইকে বলবো, আপনি অবশ্যই মিলাদ কিয়াম নিয়ে পড়াশোনা করেন নাই, আমি শিওর, আমি আপনার আলোচনা শুনে একেবারে ওভার শিওর কনফিডেন্স যে আপনি মিলাদ কিয়াম নিয়ে খুব বেশি পড়াশোনা করার সুযোগ পান নাই। এজন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনি এই বিষয়ে কথা বলবেন না। যেহেতু পড়াশোনা করে বসতে হয়, যেদিন মিলাদ কিয়াম নিয়ে পড়াশোনা করবেন, মিলাদ মাহফিল নিয়ে, ইহতেফাল বিল mawlid নিয়ে ৮00-৯০০ বছরের ইতিহাস পড়ার সুযোগ হবে, আপনি সেদিন কথা বলেন, এটা আপনার জন্য ভালো হবে। তো পড়াশোনা করে বসতে হয়, আপনার এই কথার সাথে আমরা সকলে একমত, কিন্তু এই কথাটা আসলে আমাদের সবার জন্য, এটা যেমন আপনার জন্য, এটা আমার জন্য, আমাদের সবার জন্য এই কথা যে পড়াশোনা করে চেয়ারে বসতে হয়। আপনি যেহেতু চেয়ারে বসছেন, তা আপনি যে বিষয়ে পড়াশোনা করেন সেই বিষয়েই তো কথা বলেন। ইহতেফাল বিল mawlid নিয়ে যেহেতু আপনার পড়াশোনার সুযোগ হয়নি অন্য ব্যস্ততার কারণে, আমি অনুরোধ করবো এই বিষয়ে পড়াশোনা না করে কথা বলবেন না। যারা পড়াশোনা করেছেন আপনি একটু তাদের সাথে কথা বলুন, তাহলে আপনার বুঝটাকে আরেকটু স্পষ্ট করা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পড়াশোনা করে কথা বলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।